ঢাকা মহানগরের সাবেক সাধারণ সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সমাজসেবা বিষয়ক সম্পাদক কমিশনার আবুল বাশার। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির সহ ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক অ্যাডভোকেট নেওয়াজ হালিমা আর্লি। আমাদের মাঝে উপস্থিত আছেন অ্যাডভোকেট নেওয়াজ হালিমা আর্লি, সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক। যারা নগদ আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রাণ কমিটির অন্যতম সদস্য, আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভাপতি, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি জনাব ইয়াসিন আলী আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনারা যারা নগদ অর্থ এবং ত্রাণ সামগ্রী দিয়ে আমাদের ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করবেন, আপনারা দলীয় অফিসের নিচতলায় এসে আপনারা আমাদের জাতীয় ত্রাণ কমিটির নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আপনারা সরাসরি আমাদের দলীয় অফিসের নিচতলায় চলে আসুন। আপনাদের।